হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছুটা বাটা মাছ নিয়ে নিয়েছি, লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি মিষ্টি কুমড়ো, কিন্তু একটু কাঁচা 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 মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে একটা রেসিপি শেয়ার করবো। রেসিপিটা খুবই সুস্বাদু হয় খেতে। এখানে কড়াতে আমি তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, তাহলে তেলটা ছিটকাবে না। পাশে ডালটাকে তোমরা ইগনোর করো। এবারে বাটা মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। বাটা মাছ দিয়ে মিষ্টি কুমড়ো তরকারি খুবই ভালো লাগে। এক এক করে আমি মাছগুলো নেব, ভেজে নেব। মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। এবার আমি ঢাকনা চাপাতে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি সে মাছগুলোকে কড়া ভেজে নিয়েছি। এবার আমি ওই মাছের যে তেলটা আছে, ওই তেলের মাছ ভাজা যে তেলটা, সেই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। এবার আমি কুমড়োর আলু যেটা ধুয়ে রেখেছি, এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। এক এক করে আমি এগুলো কড়াতে দিয়ে দেবো। কাটার সময় মাথার মুড়োগুলো ফেলে দিয়েছি। এই তরকারিটা খুবই খেতে টেস্ট হয়, কিন্তু এই বাটা মাছ দিয়েই বেশি ভালো লাগে। দেশি যে ছোটো ছোটো বাটা মাছগুলো, সেই বাটা মাছ দিয়ে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে খেতে। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি একটু ভাজা ভাজা করে নেব। লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখলে এখান থেকে একটু জল ঝরবে। বন্ধুরা দেখো, আমি তো ঢাকনাটা নামিয়ে নিলাম। এবার দেখো কুমড়ো থেকে যে জলটা ঝরেছিল সে জলটা টেনে নিয়েছে। কুমড়োটা প্রায় এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে মানে ভাজা হয়েই গেছে। এবার এর মধ্যে আমি একে একে জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আদা গুঁড়ো দিয়ে দিলাম, আর তেজপাতা, জিরে, ধনে একসঙ্গে গুঁড়ো করা আছে, শুকনো লঙ্কা, সেই মশলাটা একটু আমি দিয়ে দেবো। মশলাটা একটু দিতে হবে, এটা আমার ঘরেই করা। মশলাগুলো সব মিশে গেছে। এবার এর মধ্যে আমি গরম জল ইউজ করবো। আগে থেকে জলটা আমি গরম করে রেখেছিলাম, সামান্যতম জল দেবো, কারণ এখানে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়েই গেছে। এবার কিছুক্ষণ আমি ঢাকনা চাপাতে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার সে কুমড়ো আলু তরকারিটা প্রায় হয়ে গেছে, জলটা পুরো ঝোলটা টেনে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ঢেকে রাখবো, তাহলে মাছগুলোর মধ্যে তরকারির ঝোলটা ঢুকে যাবে। দু সেকেন্ডের মতো রেখে দেবো। বন্ধুরা, আমার সে তরকারিটা রেডি। দেখো আমি একটু গামাখা গামাখা করেছি, আমরা ঝোল ঝোল খাই না। তরকারিটা খেতে অসাধারণ। এই এই রেসিপিটা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে। প্লিজ বাড়িতে ট্রাই করো এবং যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।